আরে আমি তো সুন্দর, তাই তো আমাকে পাঠিয়েছে ফ্রেন্ড রিকোয়েস্ট। পুরো আমাকে দেখতো স্যার।
这你别笑。
আরে করবা একটু আগে তো বললা আমি কালা কাইলা, এখন এই তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে? আর সমস্যা নেই, আমার দোস্ত সাইমন আছে, ও বিয়ে হইতে পারবে। ওকে ওকে, কবুল কবুল কবুল। মেয়েটা যেহেতু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আরে আমি তো সুন্দর, তাই তো আমাকে পাঠিয়েছে ফ্রেন্ড রিকোয়েস্ট। আচ্ছা দেখি মেয়েটার প্রোফাইল চেক করি, আবার ফ্যাক আইডি না তো? না তো, ও তো রিয়েল আইডি। এখন কনফার্ম কি করবো নাকি? ওকে কনফার্ম। এবার শুধু মেসেজের অপেক্ষা, কোন সময় মেসেজ দিব? ওয়াও, আরে শালা হাই লিখলো রে, সুন্দর তো। হ্যালো, কি করো? আচ্ছা, ওরে আমি কি করো কেন লিখছি? আমি পরিচয় জানবো। ওর লাইন থেকে বাড়াই গেছে না, কালকে তো লাইন থেকে বাড়াই গেছে। এখন মেসেজ কি দিব? আচ্ছা দি। হাই, ওরে শালা নগদই রিপ্লাই, নিশ্চিত আমার জন্য অপেক্ষা করছে। বলো আমাকে দেখতো স্যার।
这你别笑。
আরে কি ভিডিও কল দিতাম? কি বলে ওগুলা? আরে কেমনে যে ওর সামনে মুখ দেখাবো, তো কালা কালা মানুষ। আচ্ছা সাইমনের একটা কল দিই যে কি করতাম। হ্যালো সাইমন, আরে ম্যাডাম আমি একটা লোকে কথা কইতাছি বুঝছস, ও আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি তো নগদে অ্যাকসেপ্ট করছি, ও নগদে মেসেজ দিছে আমাকে। ও আমার সাথে দেখা করতে চায়, সরি ভিডিও কলে কথা বলতে চায়। ও কল দিতাম? ওকে সাইমন তো কাছে কল দিত, এখন ওকে কল দাও। চুলগুলা চুলগুলা হাতে দিতে হবে। হ্যাঁ আনতেছি।
ভালো আছেন নি? ও কল কাটে দিল কেন? কি সুর টুর কি হয় না? আচ্ছা আবার কল দিই, নিশ্চিত নেটের সমস্যা। আসসালামু আলাইকুম। আমার সাথে প্রেম করবেন না? তাহলে আমার অ্যাকসেপ্ট পাঠাইলি গা। হ্যাঁ কালো আমি। এই ছেলেটা নিয়ে না যাওয়া দরকার ছিল তার সামনে। ও তাইলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইলো, দরকার ছিল ওর। আরে শালা আবার কল দিয়েছে, নিশ্চিত ভালো লাগছে আমার। হ্যাঁ আবার কেন কল দিলে? কি প্রেম করবা? একটু আগে তো বললা আমি কালা কাইলা, এখন ও সুন্দর আছে কেন? না মোর খালি তাইলে চুল আসান ঠিক আছে, এটাও ঠিক আছে। আবার এখন বিয়ে করতে চাও? কালকে তোমার সাথে পরিচয়, আজকে বিয়ের কথা বলো, বুঝলাম না। ও আচ্ছা তাহলে কালকে বিয়ে, কালকে তো শুক্রবার, কালকে বিয়ে। হ্যাঁ ওকে। আচ্ছা সকালে যেহেতু বলছি বিয়ে করবে, এখন কি সত্যি বিয়ে করবে? আচ্ছা একটা কল দিই তো। এই তুমি কি আমাকে সত্যি বিয়ে করবে? হ্যাঁ করবে। আচ্ছা কেমনে বিয়ে করবে? আমি তো হলাম এদিকে, তাও আবার প্রবাসে, কেমনে?
ভিডিও কলে? তাহলে বিয়ে পড়াবে কে? আর সমস্যা নেই, আমার দোস্ত সাইমন আছে, ও বিয়ে পড়াইতে পারবে। ওকে ওকে, ওর হাতে বিয়ে পড়াবো। ওকে, তুমি আগে থাকো। আচ্ছা বলি কি, ও আছে না তোমাদের বাড়িতে যাবে কালকে। কালকে আমার তো ডিউটি হলো ভোর চারটা থেকে বিকাল তিনটা, আচ্ছা পাঁচটা বাজে বিকাল। হ্যাঁ ওকে, আমি ওকে বলে দিব। হ্যাঁ আচ্ছা, আরে সমস্যা নাই, কালকে আমি শেরওয়ানি পরবো বুঝলা, তারপরে আমি পাগলি পরবো। প্রথম বিয়ে তো, আরে বিয়ে তো একটাই করবো, প্রথম বিয়ে আর শেষ বিয়ে কি। আচ্ছা সাইমন, তাহলে বিয়ের কাজ শুরু কর। মাত্র ডিউটি থেকে আইসা গোসল কইরা মাত্র এই শেরওয়ানি পরলাম, টুপি পরলাম, পাগলি পরলাম, পাগলি। হুম। ওরে বসাচ্ছ, সুন্দর আছে তো, সেই মানে সেই। হুম কবুল কবুল কবুল। আরে বন্ধু আমার বলতেছে সুন্দর লাগে। হুম না তোমাকে জোস জোস লাগে। হুম আচ্ছা পরে কথা বলবো, বাই।